হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিওর আপডেট। তো আজকে আমার ফার্মে লিফটিং হবে, তো আমি হপার তুলে দিয়েছি। তো আমার ফার্মে এখন পর্যন্ত সবই ঠিকঠাক আছে। ওজন সকালে ওজন করেছিলাম একুশশোর মতো হচ্ছে। এবার দেখা যাক কতটা কি ওজন হয়, আপনারা সেটা দেখতে পাবেন। আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব লাইভ। আর এখন আমার ফার্মে পনেরোশোর মতো, দেড় হাজার মতো পাখি লিফটিং করার কথা বলেছে। আর বাকি পাখি হচ্ছে কালকে লিফটিং হবে। এখন উড়িষ্যার বর্ডার হচ্ছে খুলে দেওয়ার জন্য উড়িষ্যা হচ্ছে সমস্ত ট্রেডার মাল নিতে চলে যাচ্ছে, তো সেখানে কম পয়সাতে মাল পাওয়া যাচ্ছে। তো আর আমাদের এখানে রেট কাটিং করে মাল সেল করছে না কোম্পানিটা, সেই জন্য তো এখানে মাল তুলতে খুবই অসুবিধা হচ্ছে আমাদের ফার্মারদের, যেহেতু গাড়ি হচ্ছে না। এখন রাত্রি প্রায় দশটা বাজছে, এখনও কুলিং প্যাড দেখুন আমার অন হয়ে গেছে, পানি চলছে আর দুটো ফ্যানই চলছে। আর আমি পাখিটা হচ্ছে নিচে উপর মিলিয়ে লিফটিং করাবো, যাতে ফার্মটা হালকা হয়ে যায়। মর্টালিটি হচ্ছে টুকটাক, প্রায় পার ডে দশটা বারোটা করে মর্টালিটি হচ্ছে। হালকা পাখিতে সাউন্ডও চলে আসছে আজকে থেকে দেখছি। তো উপরে আমি আটশো দেবো, নিচে আটশোর মতো, সেই মতোই আমি ফিডার বা হপার তুলেছি উপরে। নিচেও আমার হপার তোলা আছে। তো দেখতে পাচ্ছেন একটা করে খাটল হলেই হয়ে যাবে আটশো পাখি। উপরে আটশো নিচে আটশো দেবো। তো আপনাদেরকে আমি ওজন করার সময় আমি দেখাবার চেষ্টা করব যে ওজন কতটা কি আসছে, তো আপনারা সেটা দেখতে পাবেন লাইভ। তো গাড়ি এগারোটার সময় লোড নেবে বলছে। আর আমার পেজে যারা নতুন আছেন তারা অতি অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমি ভিডিও যখনই যেই মুহূর্তে আপডেট করব সেই মুহূর্তে আপনাদের কাছে নোটিফিকেশনের দ্বারা ভিডিওটি দেখতে পান।